শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরা সবাই খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবারের সকাল, আর এখন সকাল বাজে প্রায় সাড়ে দশটার মতন। তো আজকে ছেলে স্কুল খুললো, তো ওকে ছেলেকে টিফিনে ভাবলাম একটু নুডলস বানিয়ে দেবো। তো নুডলসটা বসিয়ে দিয়ে আমি বোধহয় অন্য কাজে গিয়েছিলাম, আর দেখো ওটা কড়াইতে একদম লেগে গিয়েছিলো। তো বর এসে সেটাকে ম্যানেজ করার চেষ্টা করছিলো, যেহেতু তলায় অনেকটাই বেশ লেগে গিয়েছিলো। তো তারপরে দেখো এইদিকে আবার ওটা বসিয়ে দিয়ে আর এদিকে আমি সবজি কাটিয়ে নিয়েছি। আজকে আজকে মিটুলি করব, তো এর জন্য আলু, কুমড়ো, বেগুন আর একটু মুখি কচু কেটে নিয়েছি। এই যে মিটুলিগুলো, এগুলো কিন্তু আমাদের গাছে সকালবেলা তুলেছি, বেশ অনেক কটাই হয়েছে। এর আগেও দুবার তুলেছি আর এবারও তুললাম। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ ছেলেকে খেতে দিয়েছি, বেগুন পোড়া দিয়ে দিয়েছি। ভেবেছিলাম তরকারিটা হয়ে যাবে, তরকারিটা হয়নি, তরকারিটা করতে পারিনি তাড়াহুড়ো করে। তো ওখানে বেগুন পোড়া দিলাম, বেগুন পোড়া দিয়েও খেলো। আমি বললাম ভালো লাগছে, বললো হ্যাঁ। তো আমি বললাম যে আর ভাত টাত নেবে কিনা, বললো না। ও বেগুন পোড়া খেতে খুব পছন্দ করে। তো আজ মঙ্গলবার বেগুনটা পুড়িয়েছিলাম, এমনি একটু ধনে পাতা দিয়ে, আর মানে ধনে পাতা আর লবণ তেল দিয়ে মেখে দিয়েছিলাম, লঙ্কা দিইনি। তো ওইদিকে খাচ্ছে, তরকারিটা যে বসিয়েছি। তো এর মধ্যে আমি মুখি কচু দিয়েছি। তো আমি কোনোদিন মুখি কচু দিয়ে মিটুলি বা পুঁই শাক করিনি, বাট আমার মাসি করে দেখেছি, কিন্তু মানে করে আর খেয়েছি, বেশ ভালো লাগে খেতে। তো ঘরে মুখি কচু ছিল, ভাবলাম চলো আজকে একটু মিটুলিতে মানে দিয়ে দেখি মুখি কচু কেমন লাগে। তো সত্যি বলছি পরে খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছে। মুখি কচুটা কিন্তু ভালোই লাগে, মানে মাসির ওখানে খেয়েছি, ভালো লেগেছে।
কাকতাড়ুয়ার মতো লাগছে একদম, কাকতাড়ুয়া। খুব ঠান্ডা পড়েছে বাবা, এই বেলা পৌনে এগারোটা বাজে, আজ কি অবস্থা ওয়েদারটা। এখনো কুয়াশা ওইদিকে, এখনো কুয়াশা, আর ঠান্ডা, সেরকম ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাপরে বাপ। বাইকও ঠান্ডায় জমে গেছে, স্টার্ট কি হবে? বাবাকে ধরে থাকো ভালো করে, ভালো করে ধরে থাকো। ওকে পিছনে নিলে কেন? ভালো করে ধরে থাকবে শোনা, একদম ভালো করে ধরে থাকো। টাটা, গিয়ে জল খেয়ে নেবে, টিফিন খাবে। দুর্গা দুর্গা, যা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু কুমড়ো আছে, তো নাহলে আমি দিই না, একটু কুমড়ো আছে বলে একটু চিনি দিলাম। দেখো তরকারিটা হয়ে এসছে। ভেবেছিলাম ছেলেকে দেবো, তো দিতে পারলাম না, যাই হোক পরে খাবে এসে।
আর এটাতে মিটুলিতে বা এই যায় কিনা, ধনে পাতা যায় কিনা আমি জানি না, আমি দিই না সাধারণত। তবে ঘরে অনেকগুলো ধনে পাতা আছে, ভাবছি একটু ধনে পাতা দিয়ে দেবো। গ্যাসটা অফ করব, গ্যাসটা অফ করে ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখলে ধনে পাতাগুলো এমনি সিদ্ধ হয়ে যাবে। আমি ধনে পাতা দিয়ে সাধারণত রান্না করি না, তো ফ্লেভারটাও নষ্ট হয়। দেখো হয়ে গেছে। আর একটু মাখা মাখা রাখবো, এই যে একদম শুকনো শুকনো করবো না। তো আমার মিটুলি চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে, এই যে এরকম। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিই।
তো এইদিকে ছেলে চলে গেল, আর এদিকে তরকারিটা হচ্ছিলো, তরকারিটা নামিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে সকালে সব বাসি জামা কাপড়গুলো ছিল সেগুলো সকালে কাচা হয়ে গিয়েছিলো, কিন্তু মেলা হয়নি। তো যেহেতু এখন হাতে একটু ফাঁকা হয়েছে, ছেলে বেরিয়ে গেল স্কুলে, তো আমি জামা কাপড়গুলো সব মেলতে এসেছি। আজকে কিন্তু আকাশে একদমই রোদ নেই, মেঘলা মেঘলা হয়ে আছে, আর কিন্তু ভীষণ ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো অনেকগুলো জামা কাপড় পরে, আমাদের তিনজনের বাসি জামা কাপড় কম পড়ে না, সেই বাসি রেগুলার বাসি জামা কাপড়ই অনেকগুলো হয়ে যায়। তো সেইগুলো দেখো এখানে মেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত জোর হাওয়া দিচ্ছে, এখানে প্রচুর হাওয়া দিচ্ছে। তো ভাবছি সোয়েটার টোয়েটারগুলো কাচবো, কিন্তু কোনোদিনই কাচতে পারছি না, যেহেতু ভালো করে রোদ্দুর দিচ্ছে না। তো সোয়েটারগুলো যেগুলো বাড়িতে আর কি রেগুলার পরছি সেগুলো কিন্তু কাচা হচ্ছে না, আমি কাচি আর কি, মানে শীতের মধ্যে গায়ে বাড়িতে পরার সোয়েটার জ্যাকেট যেগুলো থাকে মোজা টোজা সেগুলো কিন্তু আমি সবই বেশ দু তিনবার করে কাচি। তো এবার আর কাচতেই পারছি না, এমনি আমার শরীরটা খুব একটা ভালো না, তারপরে এত ঠান্ডা দিচ্ছে, জল টল বেশি খাচ্ছিও না এই জন্যে। আর দেখো কি ঠান্ডা দিচ্ছে, যদিও মাথায় আমার ওই হুডটা খালি পড়ে যাচ্ছে, একদম থাকে না। তো যাই হোক, তো জামা কাপড়গুলো মিলে দেখো এখানে গাছে ফুল দেখছিলাম, ওই যে কালাঞ্চ ফুলগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আর এই জবা ফুলটা দেখো কি সুন্দর, দুদিন ধরে কিন্তু ফুটে আছে, গরমকালে কিন্তু একদিনেই পড়ে যায় বাসি হয়ে, বাট এটা কিন্তু দুদিন ধরে ফুটে আছে। চন্দ্রমল্লিকাগুলো অনেক দিন ধরে ফুটেছিল, আর এই গোলাপটাও অনেক দিন ধরে ফুটে আছে, বেশ ভালো লাগছিল। তো এবারে শরীর খারাপের জন্য কিন্তু আমি বেশি কোনো মানে বেশি না মানে কোনো ফুল গাছই করতে পারিনি। আজ যে গাঁদা গাছ কটা এনেছিলাম সে কটা একদম মরেই গেছে, এবার কোনো ফুল গাছ করিনি। সত্যি আমার খুব খারাপ লাগছে, ছাদটা একদম খালি খালি লাগছে, শরীরটা খারাপ বলে একদমই কিছু করতে পারছি না এবছর, আর কি সময় দিতে পারছি না। তো তারপরে দেখো দেখলাম ছাদটা একটু ঝাড় দিলাম, এই কদিন আগে ওর বাবা পুরো পরিষ্কার করেছে ছাদটা একদম। দেখো গাছ থেকে যত সব শুকনো পাতাগুলো পড়েছে সেগুলো কত ধুলো দেখতে পাচ্ছ, সব ধুলোগুলো পড়েছে, আবার একটু ঝাড় দিলাম যাতে পরিষ্কার হয়।
না না তুমি শুরু করো। তো চলো দেখো ওকে খেতে বসে গেলাম, বড় এই যে অফিসে বেরোবে রেডি হয়ে বসে পড়েছে একদম। ভীষণ ঠান্ডা না, ঠান্ডা হাত পা একদম জমে যাচ্ছে একদম,
হ্যাঁ, প্রচুর ঠান্ডা। আমি তো ঠান্ডায় পুরো কাঁপছি।
কাঁপছি। তো দেখো এখানে আছে বেগুন পোড়া, ঠিক আছে, ছেলে খেয়ে গেছে বেগুন পোড়াতে, বেগুন পোড়া আছে, আর একটু কুমড়ো ভাতে দিয়েছি আমি খাবো বলে, আর একটু গাজর, আর এক মিটুলি চচ্চড়ি করেছিলাম, যে মিটুলি চচ্চড়ি আছে, আর এই যে ফুলকপির তরকারি করলাম পরে কড়াইশুঁটি দিয়ে, এটা ফুলকপির তরকারি।
হুম হুম।
আর আমার এখানে আছে কুমড়ো ভাতে, এটা কাঁচা কুমড়ো অনেকটাই, কুমড়োটা বললাম সেদিনকে বেশি পাকা নয়। তো চলো একই আছে তো বেগুন পোড়ার জায়গায় এটা। কে অফিস যাবে বল? লাইট জ্বেলে দিয়েছো?
চলো, জুতো খুলেছো?
না,
ধরো একটু, এইগুলো কিনলাম, হাতে ভারী ব্যাগ লাগছে। একটু শাখালু মূলো সব কিনেছি।
দাও দাও দাও।
এই দেখো হাতটা লে ছড়ে গেল, এই দেখো ওখানটা পড়লাম, গর্তটা দেখলাম না, এই যে উফ জ্বালা করছে তাই না?
কি করে
ওখানটা এতটা বড় গর্ত রাস্তা, চলো দেখতে পাইনি।
আসো বড়
চলো, আজকে ঢুকতে দেরিও হলো আমার,
কারণটা হচ্ছে।
অটোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে কতটা অটোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢুকতে দেরি।
তো এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রিবেলা এবার রুটি তৈরি, রুটি করতে চলে এসেছি। তো সন্ধ্যের পর আর ব্লগটা কিছু করা হয়নি, কারণ আমার ছেলের একটা প্রজেক্ট জমা দেওয়ার ব্যাপার আছে। তো ছুটিতে বলেছিলাম প্রজেক্টগুলো করতে, কিচ্ছু করেনি, সেগুলো বাকি ছিল, সবই বাকি আছে। তো একটা নেবে পরশু দিন, সেটা আর কি বাকি, মানে সেটা <laughs> রয়ে গেছে বাকি, বসে বসে ওইটাই প্রজেক্টটা করাচ্ছিলাম। তারপর উঠলাম, উঠে এখানে রুটি করতে চলে এলাম। তরকারি করা আছে, তরকারি আর করতে হবে না। আমি রুটিগুলো করছিলাম, কিছুটা রুটি মানে মেখে নিয়ে বেলে আমি ভাজতে শুরু করেছি। আমার বাকি কয়েকটা রুটি কিন্তু আমার ছেলে বেলে দিয়েছিল, ও কিন্তু আমাকে সমস্ত কাজে সবসময় হেল্প করে। মানে রুটি লুচি বা পরোটা করতে এলে কিন্তু ও নিজে থেকেই বেলে দেয়, বলে মা দাও, মামাম দাও, আমি বেলে দিচ্ছি। তো কটা রুটি কিন্তু ও বেলে দিয়েছিল। তো যাই হোক চলো রুটিটা করে নিলাম। আর ওখানে কিছু বেসিনে বাসন ছিল, সেগুলো আগে প্রথমে ধুয়েই নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এ পর্যন্তই থাক। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকেও। দেখা হবে নতুন ব্লগে। বা।